বন্ধুরা, Gautam Buddha এর এই গল্পটি মনের সমস্ত নোংরা দূর করবে। এই গল্পটি তাদের জন্য যাদের মন সর্বদা অশ্লীল চিন্তা এবং নেতিবাচক চিন্তায় ঘেরা থাকে। তারা তাদের এই অশ্লীল চিন্তার কারণে নিজের জীবনকে নষ্ট করে চলেছে। মনে হয় তারা শুধুমাত্র এই জন্যই জন্ম নিয়েছে। কিন্তু বন্ধুরা, আপনার জীবন অনেক মূল্যবান। দয়া করে এই মনকে অশ্লীল চিন্তায় জড়াবেন না। এটি আপনাকে ভিতরে ভিতরে মানসিক এবং শারীরিকভাবে ধ্বংস করে দেবে। তাহলে চলুন বন্ধুরা, Gautam Buddha এর এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক কিভাবে মনের অশ্লীল চিন্তা ত্যাগ করা যায় এবং এর সমাধান কি হতে পারে। এই কাহিনীটি এক গ্রামের এক নবযৌবন সম্পন্ন যুবকের, যার ছোট্ট একটি পরিবার ছিল। তার ঠাকুরমা আর দাদু ছোটবেলায় মারা যায়। মা, বাবা এবং ছোট বোন, পরিবারে মোট চারজন ছিল, যার মধ্যে তার বাবা বাইরে থাকতেন। কিন্তু যুবকটি মানসিকভাবে অসুস্থতার কারণে সে একা থাকতেই পছন্দ করত। যুবকটি যখনই একা থাকত তখনই তার মনে অশ্লীল চিন্তা আসতে থাকে এবং সে আরও বেশি উত্তেজিত হয়ে পড়ে। তার মনে অশ্লীল চিন্তা এত আসতো যে সবসময় এসবের মধ্যেই ডুবে থাকতো, কোনো কাজেই তার মন লাগতো না। তার মাথায় কেবল নোংরা চিন্তাই আসতো। নোংরা চিন্তা আসার কারণে সেও নোংরা কাজ করতে থাকতো। এরপর সে মনে মনে পস্তাতে থাকতো যে আমি কি করলাম, যেটা আমার করা উচিত নয়, কিন্তু তারপরেও আমি এই কাজ কেন করলাম, কেনই বা এই কাজ আমি করে যাচ্ছি। সে নিজেকে নিজেই দোষারোপ করতে থাকতো। কিন্তু কিছু সময় পর আবার তার মন অশ্লীল চিন্তায় ভরে যেত এবং তারপরে সে একই কাজ করতে থাকতো যা তার করা উচিত ছিল না। এইভাবেই তার দিন কাটতে থাকে আর তার বয়স ক্রমশই বাড়তে থাকে এবং তার পিতামাতা বৃদ্ধ হতে থাকে। এখন তার বোনেরও বিয়ের বয়স হয়ে যেতে থাকে, কিন্তু অর্থের অভাবে তার বোনের বিয়ে দেওয়া সম্ভব হচ্ছিল না, যার কারণে তার বোন কুমারী অবস্থাতেই বাড়িতে রয়ে যায়। দীর্ঘ সময় কুমারী থাকার কারণে গ্রামবাসীরা তাদের পরিবারকে ঠাট্টা বিদ্রুপ করতে শুরু করে, কিন্তু এতে তার ভাইয়ের কিছুই আসতে যেত না, কারণ সে তো অশ্লীল চিন্তায় বিলীন হয়ে সমস্ত কিছু ভুলে বসেছিল। তার বাবা তাকে বলতেন, পুত্র, তুমি এবার কোনো কাজ শুরু করো। কিন্তু সে না ঠিকভাবে পড়াশোনা করতে পারছে, না কোনো কাজ করতে পারছে। সে শুধু অশ্লীল চিন্তায় ডুবে থাকতো। সে শারীরিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিল। তার মাতা পিতার মনে হতে লাগলো যে তাদের পুত্রকে কোনো অশুভ আত্মায় ভর করেছে, কিন্তু সেরকম কিছুই ছিল না। সে শুধু অশ্লীল চিন্তাপূর্ণ ভাবনায় ডুবে থাকত। সে তার জীবন নিয়ে খুব বিরক্ত হয়ে পড়েছিল কিন্তু সে এই অভ্যাসগুলোকে ছাড়তে পারছিল না। সে বিভিন্ন লোককে জিজ্ঞাসা করে এবং বিভিন্ন লোকের সাথে কথাও বলে। লোকেরা তাকে তাদের নিজেদের মতো পরামর্শ দিয়েছিল, কিন্তু কোনো পরামর্শই তার শারীরিক জীবনে কার্যকর হয়নি। তখন ছেলেটি খুব বিরক্ত হয়ে ওঠে এবং সে সিদ্ধান্ত নেয় যে সে তার বাড়ি ছেড়ে কোনো ঋষির আশ্রমে চলে যাবে। তারপর সে কিছু দূরে একজন ঋষির কাছে যায় এবং সে ঋষির কাছে গিয়ে তার সমস্ত কথা বলে। আর সেই সমস্ত কথা শুনে ঋষি তাকে বলে, ঠিক আছে, তুমি আমার সাথে কিছু সময় কাটাও, আমি তোমাকে এই অবস্থা থেকে অবশ্যই মুক্ত করব। এরপর যুবকটি ঋষির সাথেই থাকতে শুরু করে। যখন প্রথম সকাল হলো, তখন ঋষি যুবকটিকে প্রথম শিক্ষা দিতে গিয়ে বলেন যে আগে তোমার শরীরকে পরিষ্কার রাখো, আর যখনই তোমার মনে নোংরা চিন্তা আসবে তখন তুমি যেই স্থানে থাকো সেই স্থান ত্যাগ করতে হবে এবং তোমাকে সেখানে যেতে হবে যেখানে সু আলোচনা চলছে আর যেখানে কিছু মানুষ আছে। তারপর ঋষি তাকে বলেন যে আজকের শিক্ষা এই পর্যন্ত, আগে এই শিক্ষাকে পালন করো, পরবর্তী শিক্ষা পরবর্তী দিনে দেব। একথা শুনে যুবকটি ঋষির কাছ থেকে দূরে চলে যায় এবং সেই ঋষি যেভাবে তাকে প্রথম দিন শিখিয়েছিলেন সেইভাবে সে চলতে শুরু করে। ধীরে ধীরে সেই যুবকের মধ্যে কিছু উন্নতি দেখা যেতে থাকে, কিন্তু তার পক্ষে এটি করা খুব কঠিন হয়ে উঠেছিল। তার মনে যখনই অশ্লীল চিন্তা আসতো তখনই সে মানুষের থেকে দূরে একাকী চলে যেত, কিন্তু ঋষির কথা মনে রেখে ধীরে ধীরে এগোতে থাকে। কিন্তু তাতে সম্পূর্ণ সফল না হওয়ার কারণে সে ঋষিকে এসে কথাগুলো বলেন। তখন ঋষি তাকে কিছু সময়ের জন্য নিজের কাছেই রেখে দেন। ঋষি যখন তার মধ্যে কিছু উন্নতি দেখতে পায় তখন কিছু সময়ের জন্য তার আশ্রমে রেখে যান, যাতে সে তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে। কিছুদিন পর ঋষি দ্বিতীয় শিক্ষা দিতে গিয়ে বলেন যে তুমি তোমার সময় কোনো না কোনো কাজে ব্যয় করো, কিছু কাজ করতে থাকো এবং যখনই তুমি ঘুমোতে যাবে তখন আলোতে ঘুমাও এবং মানুষের মধ্যে ঘুমাও, একা নয়। সকালে ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সকালে স্নান করে নাও এবং ভগবানের আরাধনা করো। এই বলে সেই দিনের শিক্ষা শেষ করে ঋষি বলেন, আজকের শিক্ষা এই পর্যন্ত, পরের দিনের শিক্ষা পরের দিন দেওয়া হবে। এই কথা শুনে যুবকটি সন্ন্যাসীর থেকে দূরে আশ্রমে চলে যায় এবং সে একই সাথে দুটি শিক্ষাকে বাস্তবায়ন করতে লাগলো এবং ঋষি যেভাবে তাকে চলতে বলেছিলেন ঠিক সেইভাবেই তার দিন কাটাতে লাগলো। যুবকটি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে স্নান করে একজন মহান ভক্তের মতো তার দিন কাটাচ্ছিল এবং বাকি সময়টা অন্য কোনো কাজে নিয়োজিত করতে থাকে। এটি করতে তার অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়, কিন্তু যুবকটি নিজের ওপর আত্মবিশ্বাস ছিল। সে কখনো হাল ছেড়ে দেয়নি। সে তার দিনগুলো সত্যিকার অর্থে ব্যতীত করতে থাকে।
তারপর দেখতে দেখতে তার মন থেকে অশ্লীল চিন্তা দূর হতে থাকে, তার মধ্যে অনেক পরিবর্তন দেখা যেতে থাকে। আরও কিছু সময় পরে সে ঋষির কাছে যায় এবং বলে যে ঋষিমশাই, আমার মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করতে পারছি। ঋষি আশ্রমের লোকদের জিজ্ঞাসা করলে তারাও জবাব দিলেন যে হ্যাঁ, তার মধ্যে অনেক পরিবর্তন দেখা গেছে। এই কথা শুনে গুরুজি খুব প্রসন্ন হলেন এবং যুবকটিকে নিজের কাছে ডেকে পাঠালেন। গুরুজি তাকে অনেক শিক্ষা দিয়েছিলেন এবং সে তার জীবন পরিবর্তন করতে সফল হয়েছিল। ঋষি হেসে যুবকটিকে আশীর্বাদ করলেন এবং বললেন, যতদিন তুমি এই শিক্ষাগুলো মনে রাখবে ততদিন তুমি ভুল পথে যাবে না এবং তোমার জীবন সঠিক পথে থাকবে। এরপর যুবকটির বাড়ি ফেরার ইচ্ছা প্রকাশ করেন। গুরুজি হাসতে হাসতে যুবকটিকে বললেন যে যাও, আমার আশীর্বাদ সর্বদা তোমার সাথে থাকবে। এবং সে বাড়ি ফিরে গেল। তখন তার বাড়ির লোক খুব খুশি হন তার মধ্যে শারীরিক এবং মানসিক পরিবর্তন দেখে, এবং সে তার পরিবারের সাথে সময় কাটাতে শুরু করে, সঠিক জিনিসগুলো করতে শুরু করে, আরও বেশি সংখ্যক মানুষের সাথে সময় কাটাতে থাকে, মানুষের কাছ থেকে শিক্ষা নেয় এবং তার জীবনকে উন্নত করতে থাকে। বন্ধুরা, যদি আপনি এই ভিডিওটি থেকে কোনো অনুপ্রেরণা পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।